হ্যালো গাইস, আবারও বেলকুচি বানিজ্য মেলা চলে এলাম। শুরুতেই আবার লাফানো রাইড দেখলাম। আমি আব্বু বললাম রাইডে চড়ে দাও, লাফ পাইমু, কিন্তু আব্বু চড়া দিল না। আমার অনেক কান্দার পরে আব্বু চড়া দিছে। পরে অনেকক্ষণ ধরা লাফ পেয়েছি, অনেক মজা লাগলো। রাইড থেকে নেমে কিছুক্ষণ যাওয়ার পর একটি অদ্ভুত দোকান দেখতে পারলাম। ওই দোকানে নাক মুখ দিয়ে বলে ধোঁয়া বাই করে, কিন্তু কাছে যেয়ে দেখি সত্যি সত্যি ধোঁয়া বাই করে। দেখি একখান মগে কি যেন মেডিসিন দেয়, অনেক আর অনেক ধোঁয়া বাই হয়। পরে তো মুখের ভিতরে দিতে নাক মুখ দিয়ে ধোঁয়া বাই হয়। যারা ধোঁয়া বাই করবেন তারা এই দোকানে আসবেন। এই দোকানের পাশে রয়েছে বাচ্চাদের ট্রেনের রাইড। ট্রেনটি দেখতে অসাধারণ। ট্রেনের পাশে রয়েছে একটা সংসার সাজানোর দোকান। এই দোকানে অনেক কম দামি জিনিসপত্র পাওয়া যায়। যারা মেলায় আসবেন এই দোকান থেকে কেনাকাটি করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।